আসসালামু আলাইকুম। প্রথমেই ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল চুপসে গেছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর ভয় আর এগোচ্ছে না ইহুদিবাদী কট্টরপন্থী সেনারা। এদিকে ইহুদিবাদী ইসরায়েলের নয়টি সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। সামরিক স্থাপনাগুলোকে নিমিষেই ধ্বংস করে দেওয়া হয়েছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ভয়ঙ্কর আগুন জ্বলছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলে। হিজবুল্লাহর হামলায় ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন স্থানে আগুনের দাবানল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, বোরকা পরে গাজার শরণার্থী শিবিরে ঘুরে বেড়ান ইহুদিবাদী ইসরায়েলি গোয়েন্দা বাহিনী। এদিকে নতুন করে ইয়েমেনের হুতি বাহিনী ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের সঙ্গে সম্পর্কিত আরো তিনটি জাহাজে হামলা চালিয়ে তিনটি জাহাজকে বিধ্বস্ত করে দিয়েছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন, লেবাননে আগ্রাসন চালালে ইহুদিবাদী ইসরায়েলকে চিরদিনের জন্য দোজখে পাঠানো হবে, এমনটি বলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি কানি। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ইহুদিবাদী ইসরায়েলের 9টি সামরিক স্থাপনায় হামলার দাবি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। হামলায় রকেট এবং সশস্ত্র ড্রোন ব্যবহার করা হয়েছে। বৃহস্পতিবার হামলাকে সমন্বিত আক্রমণ বলে জানিয়েছে হিজবুল্লাহ, খবর দিয়েছে রয়টার্স। এর আগে মঙ্গলবার ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর এক জ্যেষ্ঠ কমান্ডার নিহত হয়েছিল। এর ওই বদলা হিসেবে এই হামলা চালালো হিজবুল্লাহ। আগের দিন বুধবার ইসরায়েলের উত্তরাঞ্চল লক্ষ্য করে 215টিরও বেশি রকেট ছোড়ে হিজবুল্লাহ। পাল্টা হিসেবে দক্ষিণ লেবাননের একটি এলাকায় হামলা চালায় ইসরায়েলি যুদ্ধবিমান। একটি নিরাপত্তা সূত্রের ভাষ্যমতে, গত বছরের 7 অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর ইহুদিবাদী ইসরায়েলে বৃহস্পতিবারই সবচেয়ে বড় হামলা চালিয়েছে হিজবুল্লাহ। শুক্রবার লেবাননের বন্দরনগরী টাইরের পূর্ব দিকের একটি ভবনে হামলা হয়েছে। হামলায় একজন বেসামরিক নারী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো অনেকেই। আহত ব্যক্তিদের মধ্যে অনেক শিশু রয়েছে। লেবাননের দুটি নিরাপত্তা সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। ঘটনার বিষয় জানতে চাইলে ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, তারা বিষয়টি খতিয়ে দেখছে। হিজবুল্লাহর একটি বিবৃতিতে বলা হয়েছে, তারা ইসরায়েলের উত্তর কমান্ডের সদর দপ্তর, একটি গোয়েন্দা সদর দপ্তর এবং একটি সামরিক ব্যারাকেও সশস্ত্র ড্রোন দিয়ে হামলা চালিয়ে সদর দপ্তর সামরিক ব্যারাকটি ধ্বংস করে দেওয়া হয়। একটি নিরাপত্তা সূত্র গণমাধ্যমকে বলেছে, একযোগে কমপক্ষে 30টি ড্রোন দিয়ে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে গুলি চালানো হয়েছে। 8 মাস ধরে চলা গাজা যুদ্ধের মধ্যে ইসরায়েলে হিজবুল্লাহর সবচেয়ে বড় ড্রোন হামলা হয়েছে আজকে। এদিকে ইসরায়েলি হামলায় লেবাননের প্রতিরোধ যোদ্ধা দল হিজবুল্লাহর সিনিয়র ফিল্ড কমান্ডার নিহত হওয়ার জবাবে দেশটিতে দ্বিতীয় দিনের মতো হামলা অব্যাহত রয়েছে। লেবানন থেকে উত্তর ইসরায়েলে 150টি রকেট ছোড়ার পর অধিকৃত গোলান মালভূমি এবং আপার গ্যালিলির বিভিন্ন এলাকায় আগুন ছড়িয়ে পড়েছে এবং আগুনের দাবানল সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার ইসরায়েলের দক্ষিণ মারিভের বরাতে এসব তথ্য জানিয়েছে আল জাজিরা। রয়টার্সের খবরে বলা হয়, বৃহস্পতিবার উত্তর ইসরায়েলের শহর জুড়ে বিমান হামলার সাইরেন বাজানো হয়েছে। বিকালের দিকে লেবানন থেকে প্রায় 40টি রকেট ছোড়া হয়। লেবানন সীমান্ত থেকে প্রায় 12 কিলোমিটার দূরে সাপেদ সহ ইসরায়েলি শহরের উপরে অসংখ্য রকেট প্রতিহতের ফুটেজ সম্প্রচার করছে ইসরায়েলি রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম কান টিভি। ইসরায়েলি জাতীয় অ্যাম্বুলেন্স পরিষেবা বলেছে, ক্ষেপণাস্ত্রের শার্পনেলের আঘাতে দুইজন নিহত হয়েছেন। এছাড়া খোলা জায়গায় রকেট আঘাত হানলে বেশ কয়েকটি এলাকায় দাবানল ছড়িয়ে পড়ে। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই লেবানন সীমান্তে ইসরায়েলি সেনা এবং হিজবুল্লাহর যোদ্ধারা নিয়মিত পাল্টাপাল্টি হামলা করে আসছে। তবে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার তালিব শামী আবদুল্লাহ নিহত হলে দুই পক্ষের মধ্যে উত্তেজনা আরও বৃদ্ধি পেতে থাকে। স্থানীয় সময় মঙ্গলবার গভীর রাতে দক্ষিণ লেবাননের যাওয়ায় ইসরায়েলি বাহিনী একটি আবাসিক ভবনে আঘাত হানলে তালিব শামী আবদুল্লাহ মারা যান। 8 মাসের বেশি সময় ধরে চলা পাল্টাপাল্টি হামলায় তিনি এখন পর্যন্ত নিহত হিজবুল্লাহর সবচেয়ে বড় কর্মকর্তা। এছাড়া এই ঘটনায় হিজবুল্লাহর আরো 3 সদস্যের মৃত্যু হয়েছে। 1969 সালে লেবাননের আদর্শিত অঞ্চলে জন্মগ্রহণ করেন তালিব শামী আবদুল্লাহ। তবে তিনি আজি তালিব নামেও বেশ পরিচিত। বুধবার লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ শহরতলিতে তার জানাজা অনুষ্ঠিত হয়। এদিকে হাজি তালিবের জানাজায় অংশ নিয়ে হিজবুল্লাহর কার্যনির্বাহী পরিষদের প্রধান সৈয়দ কাশেম সাফিয়াল দিন বলেন, তালেব শামী আবদুল্লাহর শাহাদাতের জবাবে আমাদের প্রতিক্রিয়া হচ্ছে আমরা আমাদের অভিযান আরো জোরদার করব। যদি ইসরায়েলি সেনাবাহিনী উত্তর ইসরায়েলে ইতিমধ্যে যা আঘাত হেনেছে তাতেই কান্নাকাটি এবং হাহাকার শুরু করে, তবে তাদের কান্না এবং হাহাকার আরো করার জন্য প্রস্তুত হওয়া উচিত। এদিকে ফিলিস্তিনের গাজায় হামাসের হাতে আটক জিম্মিদের উদ্ধারে নাটকীয় পরিকল্পনা নিয়ে এগিয়েছিল ইসরায়েল। জিম্মিদের অবস্থান নিশ্চিত করতে উপত্যকার নুসেইরাত শরণার্থী ক্যাম্পে পাঠানো হয়েছে গোয়েন্দাদের। সেখানে হিজাব নিকাব পরে ফিলিস্তিনি মুসলিম সেজে 3 গুণ টাকায় বাসা ভাড়া নেন তারা। নিজেদের পরিচয় দেয় ইসরায়েলি হামলায় বাস্তুচ্যুত ফিলিস্তিনি হিসেবে। বাসা ভাড়া নেওয়ার সময় তাদের সঙ্গে ছিল লেপ, তোষক, মাদুর সহ ঘরের নানা জিনিসপত্র। কথায় বলেছে আরবিতে ঠিক গাজার বাসিন্দাদের মতোই। অভিযানের আগেই এমন এক সুদূরপ্রসারী পরিকল্পনার কথা তুলে ধরেছে ইসরায়েলি গণমাধ্যম the Jewish Chronicle. ইসরায়েলের জিম্মি উদ্ধারের ভেতরের গল্প শিরোনামে বৃহস্পতিবার প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়, 6 জুন এক তরুণী সহ 4 জিম্মি উদ্ধারের মূল অপারেশনে যাওয়ার আগে দীর্ঘ 19 দিন নিবিড়ভাবে তথ্য সংগ্রহ এবং বিচার বিশ্লেষণ করে ইসরায়েলি বাহিনীর গোয়েন্দারা। আর এজন্য সাধারণ মানুষের বেশে নারী এবং পুরুষ গোয়েন্দা নিযুক্ত করা হয়। বিষয়টি দৃঢ়ভাবে গোপন রাখে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। মূলত নুসেইরাত শরণার্থী ক্যাম্পে চার জিম্মি রয়েছে গোয়েন্দারা তথ্য পান 12ই মে। এরপর অভিযানের পরিকল্পনা যুদ্ধ মন্ত্রিসভায় তোলে আইডিএফ। অনুমোদন পাওয়ার পর শুরু হয় ছদ্মবেশে গোয়েন্দা তথ্য সংগ্রহের কাজ। একই সঙ্গে চলে ড্রোন ফুটেজ সংগ্রহ। পরে সেসব তথ্য এবং ভিডিও ফুটেজ বিশ্লেষণে সহযোগিতা নেওয়া হয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের। এদিকে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র জানিয়েছেন, ইসরায়েলের সেবাদানকারী আরও তিনটি জাহাজে সফল হামলা চালানো হয়েছে। এক রিপোর্টে বলা হয়েছে, ইয়াহিয়া সারি বৃহস্পতিবার রাতে বলেছেন যে ইয়েমেনের সেনাবাহিনী গত 24 ঘন্টায় ইসরায়েলের সঙ্গে যুক্ত ভারবেনা, সিগার্ডিয়ান এবং এথিনা নামে তিনটি জাহাজ লক্ষ্য করে হামলা চালিয়েছে। গাজা যুদ্ধের শুরু থেকেই ইয়েমেনি সেনাবাহিনী এবং হুতি যোদ্ধারা ফিলিস্তিনি জনগণের সমর্থনে ইসরায়েলের সঙ্গে সম্পর্কিত জাহাজে হামলা চালিয়ে আসছে। এমনকি তারা ইসরায়েলি বন্দরেও হামলা চালাচ্ছে। ফলে তেল আবিবের অর্থনীতিতে প্রবল চাপ সৃষ্টি হচ্ছে। এদিকে ইসলামী প্রজাতন্ত্র ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাগেরি কানি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি লেবাননে আগ্রাসন চালায় তাহলে তাকে দোজখে পাঠানো হবে, যেখান থেকে তারা আর কখনো ফেরার উপায় থাকবে না। গতকাল বৃহস্পতিবার রাজধানী বাগদাদে ইরাকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কাসিম আল আরাজির সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে একথা বলেন আলী বাগেরি কানি। যখন লেবানন সীমান্তে ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহ যোদ্ধাদের নিয়মিত সংঘর্ষ চলছে এবং প্রতিদিন সর্বাত্মক যুদ্ধ শুরুর ঝুঁকি তৈরি হচ্ছে, তখন ইরানের পররাষ্ট্রমন্ত্রী এই হুঁশিয়ারি উচ্চারণ করলেন। তিনি বলেন, ইসরায়েলি সেনাদের জন্য লেবানন হবে দোজখ, সেখান থেকে তারা আর ফিরতে পারবে না। যদি তাদের ভেতরে কোনো জ্ঞান থাকে তাহলে তারা লেবাননে আর আগ্রাসন চালাতে যাবে না। আলী বাগেরি কানি বলেন, 2002 সাল এবং 2006 সালের যুদ্ধ থেকে ইসরায়েলের অবিশ্বাস্য পরাজয় শুরু হয়েছে। ইরানের শীর্ষ কূটনীতিক আরো বলেন, 7 অক্টোবর ফিলিস্তিনি যোদ্ধাদের ইতিহাসের বাঁক ঘোরানোর অভিযানের পর থেকে ক্ষমতার ভারসাম্য পাল্টে গেছে। ইসরায়েল গাজার জনগণকে হত্যা করে 7 অক্টোবরের আগের অবস্থায় ফিরে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু সে প্রচেষ্টা সফল হবে না। আর একবার যদি লেবাননকে আঘাত করা হয় তাহলে ইরান থেকে সমুচিত জবাব দেওয়া হবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী আলী বাগেরি কানি। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকে 15 জুন 2024-এর সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।